জয় হিন্দ ফ্রেন্ড, আমরা আলোচনা করব বিশ্বের প্রধান লেক। আমাদেরকে জানা দরকার, কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ একটা কোশ্চেনের অ্যান্সার হবে। যেমন হচ্ছে বিশ্বের বৃহত্তম লেক হচ্ছে ক্যাসপিয়ান সাগর, বিশ্বের বৃহত্তম লবণাক্ত হচ্ছে ক্যাসপিয়ান সাগর, মানে বৃহত্তম মিষ্টি জলের লেক হচ্ছে লেক সুপেরিয়ার। এটা একবারে 1 নম্বরের শর্ট কোশ্চেনের অ্যান্সার, জানলে পরে 1 নম্বর হয়ে যাবে গ্রুপ সি গ্রুপ ডির জন্য, আর না জানলে পরে এক মিস্টেক হয়ে যাবে। এবং উচ্চতম লেক হচ্ছে বলবিহার টিটিকাকা লেক, পৃথিবীর মধ্যে উচ্চতম লেক বলবিহার টিটিকাকা লেক। বৃহত্তম গভীর, বিশ্বের গভীরতম লেক হচ্ছে সাইবিয়ার লেক বৈকল, সাইবিয়ার লেক বৈকল। মানে ভারতের বৃহত্তম লেক হচ্ছে উড়িষ্যার চিল্কা লেক। এটা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য এরকম কোশ্চেন করতেই পারে, তার জন্য তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর একবার তোমাদেরকে রিভাইজ করিয়ে দিচ্ছি, এটা দুভাগে ভাগ হলো, একটা হচ্ছে বিশ্বের বৃহত্তম লেক হচ্ছে ক্যাসপিয়ান সাগর, বিশ্বের বৃহত্তম লবণাক্ত লেক হচ্ছে ক্যাসপিয়ান সাগর, বৃহত্তম মিষ্টি জলের লেক হচ্ছে লেক অফ সুপেরিয়ার, উচ্চতম লেক হচ্ছে বলভিয়া টিটিকাকা, গভীরতম লেক হচ্ছে সাইবিয়ার লেক বৈকাল, আর ভারতের বৃহত্তম লেক হচ্ছে উড়িষ্যার চিল্কা লেক। তোমাদেরকে জানা একান্ত প্রয়োজন। জয় হিন্দ, দেখা হবে নেক্সট ভিডিওতে।